নবাবের ছেলেটার কি এখনো খাওয়া হলো না নাকি? সারা দিন শুধু খাওয়া আর খাওয়া। ঘরে এত কাজ পড়ে রয়েছে, সেগুলো কে করবে শুনি?
এই তো কাকিমা, হয়ে গিয়েছে, আর অল্প একটু আছে, খাওয়া শেষ করেই কাজে নামব।
তোর মরা মা এসে এসে সব করবে? বাপটা তো বিয়ে করে সুখে সংসার করছে, আর আমার ঘাড়ে এই উটকো ঝামেলা।
আমি সব করব কাকিমা, শুধু মাকে নিয়ে এমন কথা বলো না। আমি কথা দিচ্ছি, খাওয়া শেষ করেই সব করব।
হয়েছে, এখনই যা, ঘর দুয়ার ঝাড়, বাসন মাজা, উঠোন পরিষ্কার, সব এখনই শেষ করবি, না হলে দুপুরে ভাত পাবি না।
হ্যাঁ কাকিমা, আমি এখনই করব। শুধু চাচুকে ডেকো না, ওনাকে মারতে বলো না। মার খেলে আমার গা ব্যথা করে, কাজ করতে পারি না।
এইসব কান্নাকাটি করে লাভ নেই, তোকে না মারলে তো হুঁশ আসে না। দাঁড়া, এখনই তোর চাচাকে বলছি।
কি হয়েছে? সকাল সকাল চিল্লাচিল্লি কেন?
কিছু না, বলেছি পানি আনতে পুকুর থেকে, করছে না। আর ছেলে মেয়েরা আসবে, বাজারে যেতে পারলে ভালো হতো।
বাজারে যেতেই তো পারত, আমি কি শেখাইনি? এখন যদি কিছু না বোঝে, রেখে কি লাভ?
তাও কাজ করছে, এবার মারলে আর কাজ করতে পারবে না। বরং তুমি বাজারে যাও, রুই, ইলিশ, মাংস নিয়ে এসো।
এই উটকো ঝামেলাটা নিয়ে কিছু করতে হবে। যদি কথা না শোনে অনাথ আশ্রমে পাঠিয়ে দিব। শুধু শুধু ভাইয়ের ছেলে বলে রাখছি।
সত্যি কষ্ট করে টানছি। আমার ছেলে আসবে, মেয়ে জামাই আসবে, যেন কোনো কষ্ট না পায়, সব কাজ তোকেই করতে হবে।
হ্যাঁ কাকিমা, আমি সব করব। ভাই আসবে শুনেই খুব ভালো লাগছে।
মজা করার সময় না এখন, যা আগে পানি আন।
মা, তুমি থাকলে এমন হতো না। আমি ঠিকই করব সব, তবু কেউ যদি একটু ভালোবাসা দিত। ভাইয়া, বোন।
কি অবস্থা তোকে দেখি, এত শুকিয়ে গেছিস। তুই আমার ভাই, আজ তুই শুধু খেলবি, বুঝলি?
উটকো ঝামেলা, একটি বাস্তব জীবন কাহিনী, একটি অবহেলিত শিশুর আর্তনাদ। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালোবাসা দাও যেন তারা বাঁচতে পারে।